গাজীপুরের হাওর, গাজীপুরের হাওর অনেক সুন্দর জায়গা। যারা রিফ্রেশমেন্টের জন্য আসতে যাচ্ছেন, যারা অনেক দূরে মিঠামইন টিঠামইন যান, তারা মিঠামইন না যায় এই জায়গায় আসতে পারেন। অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের গাজীপুরের অন্যতম সুন্দরতম একটা জায়গা, এটা হচ্ছে বাওয়াল মির্জাপুর। আর আমরা যাচ্ছি হচ্ছে মকস বিল। আর মির্জাপুরটা হচ্ছে মূলত আমাদের গাজীপুরের সবচাইতে সুন্দর একটা জায়গা। দেখতেই পারতেছেন পাশে সারি সারি পানির খাল করা আছে, মানে এটাতে মাছ চাষ হয় প্রজেক্টের মতো। আর এটা সৌন্দর্যটাই অন্যরকম। এটা হচ্ছে বাওয়াল মির্জাপুর স্কুল। স্কুলটা দেখেন, দুই পাশে পানি, মাঝখানে সুন্দর মাঠ আর স্কুল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে জিনিসটা, এটা অন্যরকম একটা সৌন্দর্য। আর মির্জাপুর এরিয়াটা পুরোটাই চারপাশে পানি। আর আমরা যে মকস বিলে যাচ্ছি, মকস বিলটা তো পুরো পানিতে ভরপুর। এবার তো ওইরকম পানি উঠে নাই, বাট কিছু বছর আগেও এই রাস্তাগুলো পুরোটাই পানির নিচে ছিল। দেখতে পারতেছেন কি সুন্দর একটা জায়গা, অপরূপ সুন্দর একটা জায়গা, খুব সুন্দর বাম পাশে। কিন্তু জায়গার তুলনায় রাস্তাটা খুবই খারাপ। জায়গা যেরকম সুন্দর, এর চাইতে খারাপ হচ্ছে রাস্তাটা। রাস্তাটা সুন্দর থাকলে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে এই পাশের ভিউটা। বাওয়াল মির্জাপুরে আসলে আপনার কাছে মনে হবে না যে আপনি গাজীপুরের ভিতরে আছেন কিনা, কারণ মির্জাপুরের যে সৌন্দর্যটা, এটা আপনি এই জায়গায় পাহাড়ের মতো ফিলও পাবেন, আবার হাওরের ফিলও পাবেন। দুই রকম ফিলই আছে এই জায়গায়। এই জায়গায় যে রাস্তাগুলো, যখন আমরা উপরের দিকে উঠবো দেখেন এই জায়গায় পাহাড়ি রাস্তার মতো কিন্তু আঁকা বাঁকা প্লাস উঁচা রাস্তা। এই হচ্ছে মকস বিল, এই হচ্ছে হাওরের ফিল। যারা হাওরের ফিল চান গাজীপুরের ভিতরে, এই হচ্ছে হাওরের ফিল। আর এখন যে আবহাওয়াটা, মানে আমাদের টাইমিংটা খুব জোশ ছিল, আবহাওয়াটা আমাদের অনুকূলে আছে, প্রতিকূলে যায় নাই। মেঘলা মেঘলা ভাব, দেখতেও সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে নৌকাগুলো, এই নৌকাগুলো দিয়ে ঘুরে যায়, আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারবেন এই নৌকাগুলো দিয়ে। এই হচ্ছে মকস বিলের সৌন্দর্য। আর সামনে হচ্ছে আমরা এখন একটু যাব মাঠা খেতে। আর আমরা মকস বিলের
ঘুরা মাঠা খেয়ে আসি, মাঠা ওই মাথায় মাঠা পাওয়া যায় সুন্দর।
চলেন।
শুভ, আমরা মাঠা খেয়ে আসি, মাঠা ওই মাথায়, ওই মাথায় পরে নৌকায়।
এটা হচ্ছে মিঠামইনের হাওরের মতো সৌন্দর্য। দেখেন এই পাশেও পানি, এই পাশেও পানি, মানে মকস বিল আমাদের গাজীপুরে এই জায়গাটা সব কিছুর ফিল দেয়। খুবই সুন্দর একটা জায়গা এটা। এটা হচ্ছে আমাদের গাজীপুরের হাওর, গাজীপুরের হাওর অনেক সুন্দর জায়গা। যারা রিফ্রেশমেন্টের জন্য আসতে যাচ্ছেন, যারা অনেক দূরে মিঠামইন টিঠামইন যান, তারা মিঠামইন না যায় এই জায়গায় আসতে পারেন। অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর। এটা আমাদের গাজীপুরের হাওর, গাজীপুরের মিঠামইন বলতে পারেন। অসম্ভব সুন্দর একটা জায়গা, আর প্রচুর বাতাস। রিফ্রেশমেন্টের জন্য one of the best place in Gazipur. আর ঘুরে যাওয়ার সময় তুলতেছে, পুরাই হাওরের ফিল, অস্থির একটা ভিউ। মানুষ কি জন্য এত দূরে যায় ঘুরতে? এখন আমরা একটু নৌকায় উঠবো, নৌকায় উঠে একটু ঘোরাঘুরি করে দেন আমরা চলে যাব বাসায়। সন্ধ্যা হয়ে গেছে, প্লাস আকাশের অবস্থাও একটু খারাপ, বৃষ্টি পড়লে সমস্যা। আমরা নৌকাতে যতটুকু ঘুরতে পারি ঘুরে দেন আমরা চলে যাব।
আমরা মকস বিল ঘুরে ঘুরে শেষ করে এখন চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই। আজকের আবহাওয়াটা খুব ভালো ছিল, যার কারণে আজকে ঘুরে মজা পেয়েছি। আপনারা ভিডিওগুলো হয়তো দেখছেন, খুবই সুন্দর ছিল আবহাওয়াটা। তো আপনারা চাইলে এই জায়গায় ঘুরে যেতে পারেন, এটা খুবই খুবই সুন্দর একটা প্লেস গাজীপুরের ভিতরে। তো যারা আসতে চাচ্ছেন চলে আসেন, গুগল ম্যাপে মকস বিল লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।